আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রুই মাছের মাথা দিয়ে লাল শাকের টক রেসিপি তৈরি করে দেখাবো। একই রকম করে মাছের মাথা না খেয়ে যদি ভিন্নভাবে মাছের মাথাটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সসপ্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 1 চা চামচ আদা রসুন দিয়ে কিছু পানি দিয়ে আদা রসুন কিছুক্ষণ ভুনে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছু পরিমাণ ধনিয়ার গুঁড়া। শাক রান্নায় আমি ধনিয়ার গুঁড়োটা খুবই কম ব্যবহার করি। এবার মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত ভালো করে ভুনে নিব। এবার রুই মাছের মাথা দিয়ে কিছুক্ষণ ভুনে নিব। আচ্ছা, এখানে আমি কিন্তু রুই মাছের মাথা ভেজে নিই নাই, তো আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমার কাছে ভেজে না রান্না করে এভাবে কষিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। কিছু পরিমাণ পানি দিয়ে মাথা ভুনে নিব। রুই মাছের মাথা দিয়ে লাল শাকের ঝোল আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তবে আপনারা চাইলে যে কোনো মাথা দিয়ে রান্না করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে আসা পর্যন্ত ভুনে নেব। এর মধ্যে আমি একবার নেড়ে দিয়েছিলাম। মাথা কষানো হলে আমি এখন শাক দিয়ে দিব। মাথাটা আমি উঠাচ্ছি না আলাদাভাবে, মাথার সাথে আমি শাকটা দিয়ে আবারও কষিয়ে নিব। তো আপনারা চাইলে মাছের মাথা উঠিয়ে রাখতে পারেন। শাক দেওয়ার পর আমি এখন ঢেকে দিব। তো আমি এখন শাকটা নেড়ে নিব। শাক কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি গরম পানি দিয়ে দিব। যেহেতু আমি লাল শাকের ঝোল রান্না করব সেজন্য পরিমাণে পানিটা কিছুটা বেশি দিব। এবার শাক কুক হতে ঢেকে দিব। এবার আমি শাকের ভেতর কাঁচা আম দিয়ে দিব। আম দেওয়ার কারণে লাল শাকের ঝোল খেতে টক টক লাগবে আর খুবই ভালো লাগবে। লাল শাক অলরেডি কুক হয়ে গেছে। আমি এখন কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের মুখের অংশটা আমি ভেঙে দিয়েছি, এতে করে শাকটা একটু ঝাল ঝাল লাগবে আর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার আমি শাক কিছুক্ষণ ঢেকে কুক করে নিব। তো এভাবে রুই মাছের মাথা দিয়ে লাল শাকের টক খুবই ভালো লাগে। যারা এখন এভাবে ট্রাই করেননি তারা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার পেজে ফলো দিয়ে সাথে থাকবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।